আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠতেই ছেলে আমাকে বলল, মা আজকে কিছু নতুনত্ব রান্না হবে নাকি? মাঝে মধ্যেই তো তুমি অন্যরকম রান্না করো, তো আজকে দেখো না তেমন কিছু করতে পারো নাকি। সঙ্গে সঙ্গে ছেলেকে বলে দিলাম, না বাবা আজকে কিছু হবে না, আজকে তেমন কিছু রান্নার নেই, কয়েকটা চিংড়ি মাছ আছে, লাউ দিয়ে recipe টা করব হালকা করে। তো তখন রান্না করতে করতে ভাবছি যে কিছু একটা করে দেওয়া যাক, তো কি করব। ঘরে কয়েকটা বেগুন ছিল, একটুখানি কুমড়ো ছিল, একটু ধনেপাতা ছিল, তো ভাবলাম এর থেকে একটু অন্য কিছু যদি করা যায়। ছেলেটা সকালবেলা উঠেই আমাকে বললো, আর আমি কিছু করতে পারবো না, মনটা একটু কেমন খারাপ খারাপ লাগছিল। তো ভাবলাম কি দেখি এই recipe টা করি, কেমন খাবে তো জানি না, তবে হালকা করে যে recipe টা আমি করব লাউ দিয়ে, সেটা কিন্তু খুবই ভালো খায়। তো যাই হোক, এই recipe টা আমি শুরু করলাম। বেগুনগুলো আমি ভেজে নিলাম। বেগুনগুলো ভেজে নিয়ে অল্প একটু কুমড়ো ছিল, দেখো এরকম চাক চাক করে কেটে নিয়েছি, কুমড়োটাও আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি recipe টা তৈরি করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো recipe টা শুরু করা যাক। আমি সর্ষে বেটে নিয়েছি, যেরকম আমরা সর্ষে বাটি, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, লঙ্কা, হলুদ দিয়ে আমি বেটে নিয়েছি। তার মধ্যে কুমড়োটাও আমি বেশ 70%-এর মতো ভেজে নিয়েছি, আর বেগুনটা 50%-এর মতো ভেজে নিয়েছি। তো সর্ষের মধ্যে আমি সবগুলো একসাথে দিয়ে দেবো। আর লাউতে যে আমি চিংড়ি মাছটা দেবো ভেবেছিলাম, সরি চিংড়ি মাছটা দেবো, তার জন্য আমি কিছুটা কাঁচা চিংড়ি মাছ এর জন্য রেখে দিয়েছি। তো দেখো সবগুলো আমি দিয়ে দিলাম, এর মধ্যে নুন, হলুদ, কাঁচা তেল সবই আমি দিয়ে দিয়েছি। তোমরাও এইভাবে সব কিছু দিয়ে দেবে। আর বেগুনটা কুমড়োটা আস্তে করে এর মধ্যে সাজিয়ে দেবে। বেশ মশলাটার মধ্যে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দেবে চামচ দিয়ে। তো কয়েকটা চিংড়ি মাছ আমি এর মধ্যে দিলাম, যাতে করে সেন্টটা ভালো আসে, স্বাদটা হয় দ্বিগুণ। তার জন্য চিংড়ি মাছ আমি অল্পই ছিল, একটা recipe র মতনই ছিল, তো ওখান থেকেই কয়েকটা নিয়ে দিয়ে দিয়েছি। তো এবার সব কিছু আমার হয়ে গেল। এবার কিছুটা ধনেপাতা আমি কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি এটা কড়াইতে জল দিয়ে ভাপা করব। তো তোমরা কি আগে এই recipe কখনো খেয়েছো? আমি কিন্তু আগে কখনো খাইনি, তবে আজকে আমার নতুনই খাওয়া হবে। তবে কেমন হবে সেটা তো আমি খেয়েছি, আমি জানি, তবে তোমরা খেয়ে কমেন্ট এসে জানাবে এটা কেমন খেলা। তো দেখো সব কিছু আমি ঠিকঠাক দিয়ে দিয়েছি। উপর দিয়ে কিন্তু আমি কাঁচা তেলও আবার খানিকটা ছড়িয়ে দিলাম, সরি টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটোটাও আবার পরে দিয়ে দিলাম, টমেটোটাও সাজিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ভাপাতে বসিয়ে দেবো। এমন একটা recipe করে খাওয়াতে পেরে আমিও খুব খুশি হয়েছি। ও যখন খাচ্ছে আর প্রশংসা করছিল রান্নাটার, তো আমার খুবই ভালো লাগছিল তখন। দেখো বন্ধুরা, মাছ মাংস কিছুই না, তবু যদি বলে যে না ভালো হয়েছে, তৃপ্তি করে দুটো ছেলেপেলেরা ভাত একটু ঠিকঠাক খায়, তবে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে এই recipe টা করতে পেরে আমারও খুব ভালো লেগেছে।
তো দেখো কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এই কড়াইতে আমি রান্না করেছিলাম আগে, সেই কড়াইটার মধ্যেই আমি জল দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে এবার টিফিন বাটিটা একটুখানি জল কম ছিল, টিফিন বাটিটা একটু যাতে ভেজে সেইভাবে আমি জল দিয়ে দিলাম। এবার বাটিটা দিয়ে আমি জাল দিয়ে দেবো, মানে একটুখানি মিডিয়াম আঁচে রেখে যখনই ফুটে উঠবে তখন একদম লো দিয়ে আমি অন্য কাজগুলো করতে চলে যাব। তো অনেকক্ষণ পর আমি বাসন টাসন মেজে এসে আর এই দেখো রান্না করেছি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা করে recipe. 15 মিনিট জাল দিয়ে ঢাকা দিয়ে এইভাবেই ছিল। তারপর খাওয়ার আগে এই যে ঢাকাটা খুলে তারপর খেতে বসে গেলাম দুপুরে গরম গরম ভাত। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো তোমরা। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।